আসসালামু আলাইকুম। একদিন হঠাৎ করে আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে মাইকেল মধুসূদন দত্তর বাড়িতে গিয়েছিলাম, সাগরদাঁড়ি, যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে। সেখানে যাওয়ার পরে ওখানে একটা জাদুঘর আছে, ওর যে জিনিসপত্র, যে সব জিনিসগুলো ব্যবহার করতো সেগুলো একটু দেখছিলাম। দেখতে দেখতে হঠাৎ চোখে পড়লো যে মাইকেল মধুসূদন দত্ত 12টি ভাষা জানতেন। এবারে যখন এই ভাষাগুলো পড়লাম তখন আরও অবাক হয়ে গেলাম যে ও কী কী ভাষা জানে। তো সেগুলো হচ্ছে, আপনারা শোনেন: বাংলা, ইংরেজি, সংস্কৃতি, উর্দু, তামিল, তেলেগু, ল্যাটিন, হিব্রু এবং আরও চারটে জানেন, সেগুলো হলো যে গ্রিক, ফরাসি, ইতালি, জার্মানি। কিন্তু আমার মাথায় একটা জিনিসই খেলেনি যে সে এই ভারতবর্ষের একজন মহাকবি। আমাদের বাংলাদেশ, ভারত সব মিলে সে কিন্তু মহাকবি। আধুনিক বাংলা যুগের সে একজন মহাকবি হওয়া সত্ত্বেও সে হিন্দি ভাষা সে জানে না। তাহলে কেমন একটা লাগে না? এ নিয়ে আমার অনেক চিন্তা হয়েছিল যে সে এই ভাষাগুলো সব জানলো, অথচ আমার সেই মহাদেশের, আমার যে ভারতবর্ষের যে ভাষাটা, হিন্দি ভাষা, সেটা কিন্তু সে জানলই না। সবাই কমেন্ট এবং শেয়ার করে এবং লাইক করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।